দুনিয়ার সবচেয়ে বড় ব্যাংক স্ক্যাম এইটা, যেটা রিসেন্টলি আমাদের বাংলাদেশে হয়ে গেল।
পৃথিবীর the biggest banking scam in this world, পৃথিবী সৃষ্টির পর, মানব সভ্যতা সৃষ্টির পর সবচেয়ে বড় ব্যাংকিং স্ক্যাম হয়েছে বাংলাদেশে।
আমার এগারো বছরের ব্যাংকিং পেশায় আমি কখনো এইরকম সিচুয়েশন ফেস করিনি, এই ধরনের কথা শুনিও নাই। একটা দেশের, মানে আমাদের দেশের Bangladesh bank, যেটা কিনা আমাদের সকল ব্যাংকগুলো, বাণিজ্যিক ব্যাংকগুলোর কন্ট্রোলিং ব্যাংক, নিয়ম কানুন তৈরি করে ওই ব্যাংক, সে পর্যন্ত দুর্নীতিতে জড়ায় গেছে, এই ব্যাংক স্ক্যামের সাথে জড়িত হয়ে গেছে। চিন্তা করতে পারেন, তারাই নাকি অনেককে গোপনে বুদ্ধি বুদ্ধি পরামর্শ দিত যে কিভাবে ফাইল পাঠালে সেই ফাইলগুলো পাশ হবে, এবং সেই টাকা বিদেশে পাচার করার সব সরঞ্জাম তাদের অনেকে গোপনে গোপনে এটা কিন্তু করেছে। আর টাকা পাচারের জন্য দেশি বিদেশি ব্যাংক, দেশি বিদেশি বিভিন্ন সংস্থা, এক্সচেঞ্জ হাউস, কাস্টমস, গভর্নমেন্ট, একেবারে ছোট থেকে বড় পর্যন্ত, দেশ থেকে বিদেশ পর্যন্ত সবগুলো চ্যানেল কাজ করছে, এবং যারা টাকা পাচার করছে সবগুলো চ্যানেলে তাদের লোক সেট করছে, এবং সেভাবে তারা কিন্তু এই টাকা পাচারের সাথে জড়িত। আজকে আমাদের দেশ তাদের জন্য বিপদ। এই যখন পরিস্থিতি, তখন মানুষের ভিতরে ভয় ঢুকছে, ব্যাংক কি দেউলিয়া হয়ে যাবে নাকি? বিশেষ করে ইসলামী ধারার দশটি ব্যাংক যারা লোন নিয়েছে তারা তাদের ব্যবসা চিন্তা করতেছে যে এই টাকাগুলোকে এখনই ফেরত দিয়ে দিতে হবে। আর যারা ডিপোজিট রেখেছে তারা সবাই দৌড়ে ব্যাংকে গেছে, হুমড়ি খেয়ে পড়েছে টাকা উঠানোর জন্য। কিন্তু ব্যাংকে তো টাকা নাই, সে তো টাকা দিতে পারতেছে না।
জরুরি প্রয়োজনে দুই মাস ঘুরে ব্যাংকে জমানো বিশ লাখ টাকার এক টাকাও তুলতে না পেরে পাগলের মতো ঘুরছেন শিরিন সুলতানা। গ্রাহকের চাহিদার অর্ধেক টাকা দিয়ে বাকিটা পরে দেওয়ার আশ্বাস দেওয়া হচ্ছে।
তাহলে প্রশ্ন উঠতেই পারে, আসলেই কি ব্যাংক দেউলিয়া হয়ে যাবে, নাকি সরকার পতনের পর নতুন এই বাংলাদেশে ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে?
আমরা আশা করি না কোনো ব্যাংক দেউলিয়া হবে, কিন্তু অন্যদিকে আবার এটাও ঠিক অনেক ব্যাংক দেউলিয়া হয়ে আছে, কিন্তু আমরা কাস্টমারের স্বার্থ রক্ষা করব। এই ব্যাংকগুলোকে আমরা ঘুরিয়ে দাঁড়াতে সাহায্য করব।
আমি কি ব্যাংকে এখন অ্যাকাউন্ট করব, লেনদেন করব, টাকা জমা করব, নাকি টাকা উঠিয়ে ফেলবো? বিদেশ থেকে আমি কি ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠাবো? কোন ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে সবচেয়ে বেশি নিরাপদ? আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করব। এই বিষয়টি বুঝতে হলে সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে ব্যাংক আসলে কেন দেউলিয়া হয় এবং কোন সিচুয়েশনের জন্য দেউলিয়া হয়, কোন কোন কারণে ব্যাংক দেউলিয়া হয়। সিম্পলি যদি বলতে যাই, ব্যাংকের যখন অ্যাসেটের চেয়ে লায়াবিলিটি বেশি থাকে অথবা ব্যাংক তার অ্যাসেট দিয়ে যখন তার লায়াবিলিটি পরিশোধ করতে পারে না, তখন ব্যাংক দেউলিয়া হয়ে যায়। অ্যাসেট কি? অ্যাসেট হলো ব্যাংকের লোন বা investment, cash, land, building, furniture ইত্যাদি।
আর লায়াবিলিটি হলো মানুষের রাখা ডিপোজিট, বিভিন্ন bank থেকে ধার করা টাকা ইত্যাদি। আচ্ছা, সহজ করে বলি, ধরেন আমার কাছে একশো টাকা আছে আর আমার কাছে মানুষে পাবে দেড়শো টাকা, তাহলে আমি কি করবো? আমার একশো টাকা দিয়ে দেড়শো টাকা কিন্তু আমি পরিশোধ করতে পারবো না, সর্বোচ্চ একশো টাকা আমার লায়াবিলিটি পরিশোধ করতে পারবো। বাকি যে পঞ্চাশ টাকা থাকে আমার কাছে তার কিছু নাই। তাহলে আমি যে পঞ্চাশ টাকা দিতে পারতেছি না, তার মানে আমার কিন্তু এখন দেউলিয়ার পরিস্থিতি। আমি ওইটা না দিতে পেরে আমি নিজেকে বলবো যে আমি এখন দেউলিয়া হয়ে গেছি, I mean আমার কাছে আর কোনো টাকা পয়সা নেই। ব্যাংকের ক্ষেত্রেও সেম, ব্যাংকের যে অ্যাসেট গুলো আছে, বিল্ডিং আছে, ল্যান্ড আছে, যত কিছু আছে সব কিছু বিক্রি করেও যখন সে মানুষের টাকা দিতে না পারে, মানুষের কাছ থেকে বা bank থেকে যে লোন নিয়েছে সেই টাকা পরিশোধ করতে না পারে, তখন কিন্তু ব্যাংকটা দেউলিয়া হয়ে যায়। আমাদের দেশে এই পর্যন্ত কোনো bank বন্ধ হয়নি আলহামদুলিল্লাহ। তবে এর মানে এই নয় যে পৃথিবীতে আর কোনো bank বন্ধ হয়নি। রিসেন্টলি বন্ধ হয়েছে এমন কিছু bank আমরা একটু অ্যানালাইসিস করি কেন বন্ধ হয়েছে এবং কোন পরিস্থিতিতে বন্ধ হয়েছে। ইউএসএ তে গত বছর I mean দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে April Republic First Bank poor financial management এবং ইন্টারেস্ট রেট বেড়ে যাওয়ার কারণে বন্ধ হয়ে গিয়েছিল। তার আগের বছর দুই হাজার তেইশ সালে ইউএস এর Heartland Tri State Bank loan portfolio ম্যানেজমেন্টের ব্যর্থতার কারণে বন্ধ হয়ে গিয়েছিল। দুই হাজার সতেরো সালে ইটালির পুরাতন বা প্রাচীনতম ব্যাংকগুলোর মধ্যে একটা অন্যতম bank Monte dei Paschi di Siena, Monte dei Paschi di Siena okay যাই হোক, তার ব্যাড লোনের কারণে বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছিল। অবশ্য পরে আর্থিক সংকট এড়াতে সরকার ওই ব্যাংকটাকে সাপোর্ট দিয়ে রক্ষা করতে বাধ্য হয়েছিল। পর্তুগালের একটা bank ব্যাংকো এসপেরিটো স্যান্টো দুই হাজার চোদ্দ সালে বন্ধ হয়ে যায়। দুই হাজার বারো সালের স্পেনের ব্যাংকিয়া bank গুড গভর্নেন্সের অভাব এবং রিয়েল এস্টেটে অতিমাত্রায় বিনিয়োগ দেওয়ার কারণে সেই ব্যাংকটি বন্ধ হয়ে যায়। ঝুঁকিপূর্ণ ঋণ এবং পুর লিকুইডিটি ম্যানেজমেন্টের কারণে দুই হাজার বারো সালে বেলজিয়ামের ডেক্সিয়া ব্যাংকটিও এভাবেই ধ্বংস হয়ে গিয়েছিল। এখানে আমি কয়েকটা উদাহরণ নিয়ে আসছি, এছাড়াও আরো অনেক bank বন্ধ হয়েছে। তবে যেই কারণে bank বন্ধ হয়েছে সবগুলো ব্যাংকের সামারি করলে আমরা সাতটা পয়েন্ট পাই। নাম্বার ওয়ান, হাই রিস্ক এবং ব্যাড লোন বা ইনভেস্টমেন্টের কারণে, loan portfolio mismanagement, poor financial management, weak internal controls, poor liquidity management, interest rate বা profit rate increase, lack of good governance. এই সাতটা কারণে মূলত ব্যাংকগুলো বন্ধ হয়। তাহলে আমাদের দেশের ব্যাংকগুলোর কি অবস্থা, চলেন আমরা একটু এই কারণগুলোর সাথে মিলিয়ে অ্যানালাইসিস করে দেখি। আমাদের দেশে এমন অনেক কোম্পানি আছে, ফেক কোম্পানি, শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা bank থেকে ঋণ নিয়েছে, অথচ সেই ধরনের কোম্পানির কোনো অস্তিত্ব নাই। কিছু কোম্পানি আছে হয়তো আদামাদা, মানে কোনো রকম আছে, নামমাত্র কোম্পানি। আপনি হয়তো খোঁজ খবর নিলে দেখবেন যে জাস্ট একটা অফিস আছে, ছোট্ট একটা রুম, চার পাঁচজন মানুষ, অথচ শত শত হাজার হাজার কোটি টাকা নিয়েছে, তাদের কোনো business নেই। শুধু এটাকে দেখিয়ে ব্যাংকগুলো থেকে এত টাকা নিয়ে নিয়েছে যেগুলো মানুষের টাকা, সাধারণ মানুষের টাকা। এবং তারা ব্যাংকে যে সিকিউরিটি রাখে, ব্যাংকে যে মর্গেজ রাখে, সেইগুলোর ভ্যালুয়েশন ওভার ভ্যালুয়েশন হয়েছে। কেমন ধরেন একটা জমির ভ্যালু আছে এক কোটি টাকা, সেটাকে হয়তো বিশ কোটি টাকা করেছে। এই বিশ কোটি টাকার জমি দেখিয়ে bank থেকে হয়তো দশ কোটি পনেরো কোটি টাকা তারা বের করে নিয়ে গেছে। সো এই লোনগুলো খুবই রিস্কি, হাই রিস্কি। আমাদের নাম্বার ওয়ান যে পয়েন্ট, সেখানে কিন্তু আমরা অনেকটাই ব্যর্থ। তবে আমি বলছি না যে সব প্রতিষ্ঠান এরকম, বাট আমাদের যে স্ক্যামগুলো হয়েছে এইভাবেই হয়েছে। ইসলামী ধারার প্রায় দশটা ব্যাংক, এই ব্যাংকগুলো থেকে ফিফটি পার্সেন্টেরও বেশি টাকা নিয়ে গেছে মাত্র একজন ব্যক্তি। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মতো ছিয়াশি পার্সেন্ট পর্যন্ত কোনো কোনো ব্যাংকের টাকা নিয়ে গেছে। অর্থাৎ একটা ব্যাংকে যে পরিমাণ টাকা আছে তার এইটি সিক্স পার্সেন্ট বা এইটি সেভেন পার্সেন্ট টাকা নিয়ে গেছে একজন ব্যক্তি। আচ্ছা বলেন, ওই ব্যাংকটা বাঁচে কিভাবে? এতক্ষণে নিশ্চয় বুঝে গেছেন আমি কার কথা বলতেছি। বাংলাদেশের অন্যতম ব্যবসায়ী এস আলম গ্রুপ। অথচ বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী একজন ব্যক্তি বা একটি প্রতিষ্ঠান বা একটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি একটা ব্যাংকের যে ক্যাপিটাল থাকে তার সর্বোচ্চ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত নিতে পারে, ফান্ডেড এবং নন ফান্ডেড মিলে। এবং আরেকটা বিষয় কি, ব্যাংকের পলিসি অনুযায়ী নির্দিষ্ট একটি খাতে সব ধরনের বিনিয়োগ দেওয়া যাবে না। কেমন? মনে করেন বড় ব্যবসা মানে কর্পোরেট business, সো কর্পোরেট business এ আপনি সব ধরনের টাকা দিয়ে দিবেন এটা সম্ভব না। আবার সব এসএমইতে দিবেন এটাও হবে না। সব একই এলাকায় দিবেন, সব মনে করেন যে শুধু মুদি দোকানে দিচ্ছেন বা ডালে ইনভেস্ট করতেছেন বা চালে খাবার আইটেম ইনভেস্ট করতেছেন, ম্যাক্সিমাম বিনিয়োগ আপনি শুধু আরএমজি তে ইনভেস্টমেন্ট করতেছেন, এরকম হবে না। বিনিয়োগের একটা সুন্দর কাঠামো আছে, পলিসি আছে। এটার কি করতে হবে? পোর্টফোলিও ম্যানেজমেন্ট করতে হবে। অর্থাৎ কত টাকা আপনি এসএমই খাতে দিতে পারবেন, কত টাকা আপনি খুচরা ব্যবসায়ীদেরকে দিবেন, তাই না, কত টাকা বড় ব্যবসায়ীদেরকে দিবেন, এবং এই ব্যবসায়ীদের ক্যাটাগরি হবে, প্রোডাক্টের ক্যাটাগরি হবে, এরিয়া বেস ক্যাটাগরি, সারা দেশের মানুষ যাতে বেনিফিট হয়, সব ধরনের ইকোনমিক অ্যাক্টিভিটিস যাতে বেনিফিট হয়, এই জন্য কিন্তু ব্যাংকগুলো একটা পলিসি তৈরি করে। কিন্তু আমরা যেটা দেখেছি এটা গত পনেরো বছরে মারাত্মকভাবে ব্যাহত হয়েছে এবং আমাদের দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে। তিন নম্বর পয়েন্টে আমরা যদি বলি, ধরেন ব্যাংকে যদি একশো টাকা থাকে তাইলে ব্যাংক এই একশো টাকা থেকে কয় টাকা লোন দিতে পারে, এটারও একটা নিয়ম আছে। আপনি চাইলে একশো টাকা থেকে একশো টাকা লোন দিয়ে দিতে পারবেন না। সাধারণত কনভেনশনাল ব্যাংকগুলোর জন্য এইটি পার্সেন্ট থেকে এইটি থ্রি পার্সেন্ট পর্যন্ত, আর ইসলামিক ব্যাংকগুলো সেখানে উননব্বই পার্সেন্ট থেকে একানব্বই পার্সেন্ট পর্যন্ত তারা বিনিয়োগ করতে পারে। অর্থাৎ একশো টাকা থাকলে ইসলামী ব্যাংকগুলো নব্বই একানব্বই টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারে, আর অন্যান্য ব্যাংকগুলো করতে পারে সেখানে আশি থেকে তিরাশি টাকা পর্যন্ত করতে পারে। বাকি যে পয়েন্টগুলো বললাম, যেমন গুড গভর্নেন্স, এটা তো নষ্টই হয়ে গেছে, প্লাস হলো ইন্টারনাল কন্ট্রোল দুর্বল হয়ে গেছে। কারণ আমাদের দেশের অনেক ব্যাংকের অধিকাংশ বসরা কি করছে, ওই সমস্ত টাকা পাচারের ক্ষেত্রে বা ব্যাংক থেকে ডাকাতির জন্য তাদেরকে সহযোগিতা করছে। তো যেই বসরা এখন ওই দায়িত্বে আছে তার আন্ডারের লোকগুলো এখন কিন্তু সবাই তাদেরকে মানতেছে না। I mean internal কন্ট্রোলটা উইক হয়ে গেছে, সবাই মানতেছে না। কারণ কি, সে জানে যে তার বস দুর্নীতি করছে, সে তার বসকে মানবে না, এটাই স্বাভাবিক। এবং দেশের এই পরিস্থিতিতে ব্যাংকগুলো লিকুইডিটি ম্যানেজমেন্ট করতে পারছে না। আমরা দেখেছি কিভাবে মানুষ চেক নিয়ে এটিএম এ টাকা উঠাইতে গিয়ে মানুষ কিন্তু ফেরত আসছে, কারণ পর্যাপ্ত লিকুইডিটি ব্যাংকে ছিল না। এবার যদি আসি যে প্রফিট রেট এবং ইন্টারেস্ট রেট, গত বছর যেখানে নয় পার্সেন্টের মতো ছিল, আর সেই জায়গায় এই বছর প্রফিট রেট হয়েছে চোদ্দ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট অলরেডি হয়ে গেছে, এবং ক্রেডিট কার্ডে তো প্রায় পঁচিশ পার্সেন্ট। আগেই ভালো ছিলাম। সো আমরা কিন্তু রিস্ক ফ্রি না ভাই, সত্যিই রিস্ক ফ্রি না।
কিন্তু আমাদের অনেকগুলো আশার কথা আছে, অনেকগুলো ভালো কথা আছে। কিরকম বলছি, গত এক দশকেরও বেশি সময় ধরে ইসলামী ধারার ব্যাংকগুলোকে লুটেপুটে খেয়েছে S Alam group. Bangladesh government already তার সম্পত্তি যাতে ট্রান্সফার করতে না পারে সেই ব্যবস্থা নিয়েছে, সে যাতে কোনো কিছু বিক্রি না করতে পারে, কারণ তার যে সম্পত্তিগুলো আছে দেশে সেগুলো বিক্রি করে ব্যাংকের টাকা রিকভারি করার জন্য গভর্নমেন্ট কিন্তু অলরেডি স্টেপ নিয়ে নিয়েছে। সো এটা একটা ভালো খবর আমাদের। অপরদিকে সালমান এফ রহমানও বড় ধরনের bank স্ক্যামের সাথে জড়িত। এই পর্যন্ত পাওয়া রিপোর্টে পঞ্চাশ হাজার কোটি টাকারও বেশি উনি বিভিন্ন bank থেকে লোন নিয়েছে। সো তার কাছ থেকে কিভাবে টাকা রিকভারি করা যায় সেটারও ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। সকল bank বা সকল ফিনান্সিয়াল অর্গানাইজেশন গুলোতে কিন্তু অলরেডি অডিট চলতেছে, অর্থাৎ ফাইন্ড আউট করতেছে কোন কোন জায়গায় সমস্যা হয়েছে এবং কিভাবে টাকাগুলো নিয়েছে, সেই টাকাগুলো কিভাবে রিকভারি করা যায়। কিন্তু আসলেই কি গভর্নমেন্ট তাদের টাকাগুলো রিকভারি করতে পারবে, নাকি শুধু ধমকাধমকি, চাপ, নিউজ, মামলা এ পর্যন্তই শেষ? কেন বলছি এই কথা? কারণ সরকার পতনের পর অলরেডি সাত মাস চলে গেছে, এইরকম উল্লেখযোগ্য কোনো রিকভারি কিন্তু আমরা এখনো দেখি নাই। সো এটা কেন হইতে পারে এই প্রশ্ন আপনাদের কাছে রইল, নিশ্চয়ই কমেন্টে জানিয়ে দেবেন। আরেকটা ভালো কথা হলো, বাংলাদেশে এই পর্যন্ত কোনো bank দেউলিয়া হয় না। যদি গভর্নমেন্ট না চায় যে ব্যাংকগুলোকে দেউলিয়া করবে না, তাহলে আমরা কিন্তু এখানে একটা আশার আলো দেখতে পারতেছি। কারণ আমি আপনাদেরকে বলেছিলাম না যে ইটালির একটি bank মন্টি দি পাসি দি সিয়েনা, এই ব্যাংকটাও দেউলিয়ার মুখোমুখি হয়েছিল, গভর্নমেন্ট সাপোর্ট দিয়ে সেই ব্যাংকটাকে উদ্ধার করতে বাধ্য হয়েছিল, যাতে করে ওই দেশে আর্থিক ক্ষতি না হয়। সো আমাদের দেশের আর্থিক ক্ষতি এড়ানোর জন্য এবং আমাদের দেশের ব্যাংকগুলো bank ইন্ডাস্ট্রিতে সিস্টেমেটিক ফেইলার এড়ানোর জন্য গভর্নমেন্ট আশা করি এই ধরনের কোনো স্টেপ নেবে না, ব্যাংকগুলোকে বাঁচাবে। আপনার নর্মালি যেটা হয়, একটা bank যখন ধ্বংস হয়ে যায়, এটার দেখা দেখি অন্যান্য ব্যাংকও কিন্তু ধ্বংস হইতেই থাকে, মানে এটা ছড়িয়ে পড়ে, মানুষের মনে আতঙ্ক সৃষ্টি হয় এবং অন্যান্য ব্যাংকেও যে টাকা উঠাইতে থাকে, সবাই যদি একবারে টাকা উঠাইতে যায় তখন আর ওই ব্যাংকগুলোকে বাঁচানো যায় না। আমরা দেখেছি অলরেডি গভর্নমেন্ট বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপিয়ে বিভিন্ন ব্যাংকে সাপোর্ট দিয়েছে, তবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া সম্ভব না। সো আমরা এটা মোটামুটি এখন আন্দাজ করতে পারি যে আমরা আমাদের টাকা ফেরত পাবো, কারণ আমাদের গভর্নমেন্ট অনেক ধরনের স্টেপ নিতেছে, যে কোনো মূল্যে ব্যাংকগুলোকে বাঁচানোর চেষ্টা করতেছে। আশা করি এটা নিয়ে তেমন কোনো প্যারা নাই, কেউ আগে পাবেন, কেউ হয়তো পরে পাবেন। এখন প্রশ্ন হলো, যারা business এর জন্য লোন নিয়েছেন তাদের কি হবে? তাদের কি ব্যাংকের টাকা ফেরত দিয়ে দিতে হবে? এই মুহূর্তে যদি টাকা ফেরত চায় তাহলে তাদের business যে এক্সপানশন করেছে, ইনভেস্টমেন্ট করে ফেলেছে, সেটার কি হবে? তারা তো বিশাল একটা ক্ষতির সম্মুখীন হবে। বাস্তবতা হলো, দেখেন ভাই, আপনি যদি কাউকে টাকা ধার দেন, এখন যদি আপনি নিজেই না চলতে পারেন তাহলে কি আপনি ওই টাকা ধার যাকে দিয়েছেন তার কাছে টাকা রাখবেন? আপনি তাকে কি করবেন? বারবার ফোন দিবেন, তাকে প্যারা দিবেন, তাকে প্রেশার দিবেন, সামাজিকভাবে প্রেশার দিবেন যে ভাই আমার টাকা দাও। তো ব্যাংকে যদি টাকা না থাকে তখন কিন্তু সে আপনার কাছে টাকা রাখবে না। আর যদি কোনো কারণে আপনি রাখতেও পারেন, প্রতি বছর বছরে আপনার ব্যবসা হয়তো বড় হচ্ছে, আপনার ইনভেস্টমেন্ট বেশি প্রয়োজন হচ্ছে, সে কিন্তু আপনাকে আর টাকা বাড়ায় দিবে না। অলরেডি Bangladesh bank একটা সার্কুলার দিয়েছে, যত বড় প্রতিষ্ঠানই হোক পাঁচ কোটি টাকার বেশি যেন একবারে বৃদ্ধি না করা হয়। ব্যাংকের টাকা না থাকলে কিন্তু আপনাকে দেবে না। এটা একেবারে আমাদের জীবনের মতোই একটা বাস্তব বিষয়। এখন bank কি করবে, আপনাদের থেকে রিকভারি করার চেষ্টা করবে বেশি এবং নতুন নতুন বিনিয়োগও কম দিবে, দিতে চাবে না। আর আমানতকারীদের টাকাও ফেরত দিবে, বাট এটা সময় লাগবে। আচ্ছা, একটা কথা জেনে রাখবেন, ব্যাংক কিন্তু মূলত ডিপোজিটরদের কাছ থেকে টাকা নিয়ে সেই টাকা আবার লোন দেয় এবং এটাই কিন্তু ব্যাংকের business. ব্যাংকের নিকট টাকা থাকলে সে বিনিয়োগ স্বাভাবিকভাবেই করবে, আর যখন টাকা কমে যাবে তখন সে বিনিয়োগ উঠে ফেলার চেষ্টা করবে এবং ডিপোজিটরদেরকে টাকা দেওয়ার চেষ্টা করবে। এখন এই পরিস্থিতিতে আপনি দেখবেন যেই সকল ব্যাংকের ভলিউম বেশি, যেই সকল ব্যাংকের শাখা বেশি, যেই সকল ব্যাংক টাকা দিতে পারতেছে, ওই ধরনের ব্যাংকে অ্যাকাউন্ট করবেন। যেই ব্যাংকগুলোর মধ্যে গুড গভর্নেন্স আছে সেই ব্যাংকগুলোতে আপনারা অ্যাকাউন্ট করবেন বা লেনদেন করবেন। এছাড়াও গভর্নমেন্ট ব্যাংকগুলোকে কিন্তু প্রতি বছরই গভর্নমেন্ট একটা ভর্তুকি দিয়ে সেই ব্যাংকগুলোকে টিকিয়ে রাখে। বিদেশ থেকে যারা রেমিটেন্স পাঠাবেন, কোন ব্যাংকে পাঠাবেন, আমি আপনাদেরকে একটা ট্রিক্স দিই। মনে করেন আপনার বাসার পাশে একটা ব্যাংক আছে বা আপনার কাছাকাছি ব্যাংক আছে, আপনি একটা ব্যাংকে যান বা কাউকে পাঠান, যে সেখানে যে জেনারেল ব্যাংকিং ডিপার্টমেন্ট আছে বা জিবি ইনচার্জ আছে ওনার সাথে কথা বলেন বা ক্যাশের ইনচার্জের সাথে কথা বলেন যে ভাই আমি যদি এখন এক কোটি টাকা এখানে পাঠাই তাহলে কি আমাকে ক্যাশ দিতে পারবা কিনা। মনে করেন আপনি এক কোটি টাকা আনবেন না, কম আনবেন, তারপর আপনি একটু ডাবল ডাবল করে বলেন। যদি দেখেন যে না, ওনারা বলতেছে সাত দিন সময় লাগবে, এক মাস সময় লাগবে, তিন মাস সময় লাগবে, তাহলে বুঝবেন যে এখানে সম্ভব না। কিন্তু যিনি বলবেন যে ভাই এক কোটি কেন, দুই কোটি কেন, পাঁচ কোটি কেন আপনি নিয়ে আসেন আমরা দিতেছি, তাহলে কিন্তু আপনি মোটামুটি যাচাই হয়ে গেলেন। আপনি নিজে যেই বলবেন যে না, এখানে যদি আমি এক কোটি টাকাও পাঠাই আমার সমস্যা হবে না, এই ব্যাংকটা ভালো আছে। এখন এই যখন পরিস্থিতি, বাংলাদেশ ব্যাংকের এই ব্যাংকগুলোকে সংস্কার করার জন্য কি করা উচিত? আমি মনে করি অনেস্ট, মেধাবী এবং ভালো মানুষদেরকে, যোগ্য মানুষদেরকে এখন ব্যাংকে দায়িত্ব দেওয়া উচিত। আগে যারা অন্যায়ের সাথে জড়িত হয়েছে তাদেরকে দিয়ে আবার ব্যাংকের সংস্কার করবেন, এইটা কিন্তু ভুল ধারণা। কাটা দিয়ে কাটা তোলা, এগুলো নব্বই দশকের কথা, এগুলো এই আমলে চলে না। সুতরাং যারা ভালো মানুষ এবং দেশের জন্য কাজ করবে, যোগ্য মানুষ, এই ধরনের নতুন লোককে এনে আপনি ব্যাংকগুলোর দায়িত্ব দেন। যারা অর্থ পাচারের সাথে জড়িত প্রমাণিত, তাদেরকে ব্যাংক থেকে অপসারণ করে ইমিডিয়েটলি ভালো লোকদেরকে নিয়োগ দেওয়া দরকার। আমাদের দেশের ব্যাংকগুলো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ এবং এই স্ক্যামের পরিস্থিতি থেকে ইনশাল্লাহ বেরিয়ে আসবে, এটাই আমাদের প্রত্যাশা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।